চট্টগ্রামে নালায় পড়ে শিশু নিখোঁজ। গতকালকের একটা খবর দেখলাম, গাজীপুর থেকে সম্ভবত, ঘরের মধ্যে থেকে দুই শিশুর লাশ উদ্ধার করেছে। তো এই খবরটা পড়বো, আসলে নালায় পড়ে কিভাবে নিখোঁজ হয়ে গেল, কত বছরের একটা শিশু, বিস্তারিত জানাবো। চট্টগ্রামে নালায় পড়ে শিশু নিখোঁজ। নগরের চকবাজার থানার কাপাসগোলা এলাকায় এক মা এবং তার 6 মাস বয়সী শিশুসহ একটি ব্যাটারি চালিত রিকশা নালায় পড়ে গেছে। শুক্রবার রাত 8টার দিকে কাপাসগোলার নবাব হোটেলের পাশের নালায় এই ঘটনা ঘটে। এ ঘটনায় মাকে উদ্ধার করা গেলেও শিশুটি পানির স্রোতে নিমিষেই তলিয়ে গেছে। রাত 9টার দিকে শেষ খবর পাওয়া পর্যন্ত শিশুটিকে উদ্ধার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কাজ করছে। ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছেন city mayor doctor Shahadat Hossain. Fire service ও সিভিল ডিফেন্সের চন্দনপুরা ফায়ার স্টেশনের লিডার আলোক চাকমা বলেন, আমরা শিশুটিকে উদ্ধারে কাজ করছি। নিখোঁজ কন্যা শিশুটির নাম শেহেরিশ। নামটা অনেক সুন্দর, কিন্তু জীবনের আলোটা নিভে গেল মাত্র 6 বছর বয়স, 6 মাস বয়সেই। ঘটনার বিস্তারিত এর থেকে বেশি কিছু দেওয়া নাই যে অটোরিকশা কেন নালায় পড়ে গেল, অন্য গাড়ির সাথে ধাক্কা লেগে নাকি নিজে নিজে একা একাই অটো ড্রাইভারের ভুলের কারণে, বা রাস্তা কোনো ভাঙাচোরা কিনা, বিস্তারিতটা আরও জানতে পারলে মনটাকে একটু বুঝ দিতে পারতাম, আপনাদেরকেও জানাতে পারতাম।